This is superstar Shehzad Khan with his mom.
Superstar Shakib Khan recently তার ফেসবুকে একটি ভিডিও আপলোড করেছে, সেইখানে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরকে নিয়ে একটি ভিডিও, আর সেখানে শাকিব খান বলছে তার ছেলেকে this is superstar Shehzad Khan, এবং পাশে দেখা গেল শবনম বুবলিকে, মানে সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় বউ বুবলিকে। বুবলি শেহজাদ খান বীরের গলাতে হাত দিয়ে ধরে আছে এবং শাকিব খান সেইগুলো ভিডিও করছে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছে। ভিউয়ার্স, এখন অনেকেই বলছে যে আব্রাহাম খান জয়কে তো নিয়ে কখনো এরকম পোস্ট করে নাই, তাহলে বুবলির ছেলেকে নিয়ে কেন এত পোস্ট? বুবলির তাহলে কি কন্টিনিউ করছে শাকিব খানের সাথে সংসার? কারণ তারা এত দিন ধরে আমেরিকাতে আছে, দুজন স্বামী স্ত্রী দুজন একসাথে থাকা মানেই তো তাদের সংসার টিকে থাকা, এমনটাই তো বোঝা যায়, যেটা আমরা বুঝি। তো ভিউয়ার্স, আসলে আপনাদের কি মনে হয় শাকিব খান তাহলে শেষ মেশ বুবলিকেই বেছে নিল তার সহধর্মিণী হিসাবে, দ্বিতীয় তৃতীয় আর কোনো বিয়ের সিদ্ধান্ত না নিয়ে? এবং দেখা গেল শাকিব খানে বেশ আমেরিকাতে গিয়ে বুবলির সাথে অনেক ছবি আপলোড করেছে কাপল পোস্ট দিয়ে, তারপরে শেহজাদ খান বীরের সাথেও বেশ অনেক অনেক ছবি বা অনেক কিছু দেখা গিয়েছে। মনে হচ্ছে যে তাদের ফ্যামিলিটা বেশ ভালোই আছে। এর মধ্যে চলেন, অনেকে এই ভিডিওতে কমেন্ট করছে, কিছু কমেন্টও আমি পড়ি। পৌঁছে গিয়েছে মোরগ পোলাও, একজন সিনিয়র মানুষ কিভাবে পারে এত মিথ্যা বলতেও তাও পাবলিকলি, এমন একটি কমেন্ট করছে শামীম জামান নামে একজনে। তারপরে এক এমডি লিখন আলী লিখেছে, আমেরিকায় কে যেন মাথা ঘুরে পড়ে এখন অজ্ঞান প্রায়। কে মাথা ঘুরে অজ্ঞান? দেখি তো এই কমেন্টে কোনো রিপ্লাই আছে কিনা। আমেরিকা কার যেন ডাব্লু ডাব্লু ব্যাচ খেলা হয়েছে। তো যাই হোক, একজনে লিখেছে শিশির মেঘলা, তোর মার চেহারা এমন ভসকে গেছে কেন, আমেরিকায় যে বুড়ি হয়ে গেছে। ও আচ্ছা, বুবলির চেহারাটা একটু ভসকা ভসকা লাগতেছে, আসলে আমি এই জিনিসটা খেয়াল করছি কিন্তু আমি বলি নাই, যেহেতু একজন বলছে সেই উদ্দেশ্যে বলতে পারলাম। বুবলিকে দেখতে পারেন আপনারা চাইলে স্ক্রিনে, যে ওনার চেহারাটা জানি কেমন লাগতেছে। তারপরে একজনে লিখেছে আসমা খাতুন, তোমার আব্বা শাকিব খানের সাথে এইরকম ভিডিও ভিডিও অপু বিশ্বাসের জয়ের সাথেও দেখেছে পাবলিক, অর্থ এবং এক্সাইটেড হওয়ার কিছু নেই। আসমা খাতুনই এটা লিখেছে। তারপরে শিশির মেঘলা আরেকজন লিখেছে, চারটা থাপ্পড় খেয়ে চেহারা কি দশা হয়েছে, খান সাহেব দেশে আসার পরেও ভিডিও ছাড়া শুরু, খান সাহেব লেফট ভিডিও ইন। আচ্ছা, শাকিব খান কি বাংলাদেশে চলে এসেছে? খান সাহেব বাংলাদেশে আসা মানে দেশে আসা মানে তো বোঝালো বাংলাদেশে চলে আসছে। আমি জানি না, আপনারা কি আপডেট জেনে থাকলে কমেন্ট করতে পারেন। আরেকজনে লিখছে, ভালোবাসার কল্পনাতে থাকো চুপ, এটা তার আইডির নাম। রান্না করা পোলাও মুরগি পচে গেছে এখন, বয়না বায়না ধরছে এখন সে কেনা এলো না, কিছু ভালো লাগে না। কি লিখছে তারপরে বুঝি নাই, লেখা উল্টা পাল্টা। যাই হোক, হয়তো বা বুঝাইতে চাইছে অপু বিশ্বাস বলতো সবসময় তার হাতে মোরগ পোলাও শাকিব খানের পছন্দ, কিন্তু বুবলিরও হাতেরও নাকি মোরগ পোলাই পছন্দ। এছাড়া বুবলির হাতে হাঁসের মাংস নাকি পছন্দ, এরকমটাও একবার শুনেছিলাম। তো হয়তো এরকম কিছু মিন করে বলেছে। একজন হচ্ছে পানখোর ভুইরা খাটাসের কদুমা আর তার ভক্তরা পাবনায় গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অপু বিশ্বাসের ভক্তদের মিন করে এই কমেন্টটা করছে একজনের, শেহজাদি শবনম শবনম লিখেছে আর কি, হয়তো বা অপু বিশ্বাসকে কেন্দ্র করে এটা বলেছে। তো ভিউয়ার্স, অনেক অনেক কমেন্ট আছে, কয়টা কমেন্ট করব, যত কমেন্ট করবো তত পড়া হবে। তো আপনারাও এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো মতামত, শাকিব খানের ছেলে বীরকে আর অপু বুবলিকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে, এবং আপনারা কি আসলেই আদৌ চান কারা যে শাকিব খান অপু বিশ্বাস না বুবলি কার সাথে সংসার করুক শেষমেশ, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও কেমন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।